সাম্প্রতিক সময়ে পর্দায় নিজেকে নতুনভাবে উপস্থাপন করছেন ঢালিউড ইন্ডাস্ট্রির রক্ষা কবচ শাকিব খান। প্রিয়তমা দিয়ে যে নতুন শাকিবের শুরু, দুই হাজার চব্বিশ সালে তুফান দিয়ে সেই পরিচয়কে নতুন উচ্চতায় নিয়ে গেছেন তিনি। এবারের ঈদে মুক্তি পাওয়া বরবাদ নিয়ে যেন নিজেকেই নিজে বরবাদ করে দিলেন শাকিব খান। দুর্দান্ত অ্যাকশন কোরিওগ্রাফি, একের পর এক রুদ্ধশ্বাস দৃশ্য আর লার্জার দ্যান লাইফ চরিত্রে শাকিব খান, সব মিলিয়ে বরবাদ হয়ে রইল ঢাকাই সিনেমার নতুন এক মানদণ্ড। বরবাদ মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা। প্রথম সিনেমাতেই যে তিনি বাজিমাত করেছেন তা বরবাদের হল রিভিউ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন বাংলা সিনেমা বোদ্ধারা। বড় বাজেট সত্ত্বেও পুরো কৃতিত্ব দিতে হয় পরিচালককে, কারণ এত বাজেট ঠিকঠাক ব্যবহার করে এই স্কেলের সিনেমা বানানো ছিল একটা বড় চ্যালেঞ্জ। যদি সিনেমার গল্প বলতে চাই তাহলে বলতে হবে এভাবে: শহরের বিখ্যাত ব্যবসায়ী ও রাজনীতিবিদ আদিব মির্জা, তার একমাত্র ছেলে আরিয়ান মির্জা, ছেলেই আদিব মির্জার সব। ছোটবেলা থেকেই আদরে আদরে ছেলে হয়ে ওঠে অপ্রতিরোধ্য এক দানব। এমন কোনো খারাপ কাজ ছিল না যা আরিয়ান করেনি, কিন্তু ছেলের সব রকমের কুকর্ম সামলানোর জন্য আদিব মির্জা ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন সব সময়। পার্টিতে নেশা আর ফুর্তি করে প্রচুর টাকা ওড়ায় আরিয়ান। এমন এক পার্টিতে আরিয়ান মির্জার সঙ্গে দেখা হয় নিতুর মানে ইধিকা পালের। প্রথম দেখাতেই নিতুর প্রেমে পড়ে যায় আরিয়ান। তারপর শুরু হয় নিতুর উপর তার ভালোবাসার অত্যাচার। নিতুকে নিজের করে পেতে সে চেষ্টার ত্রুটি রাখে না, কিন্তু এত কিছু করার পরও কি সে নিতুকে নিজের করে পায়, নাকি নিজেদের পাপে নিজেরাই আটকা পড়ে? সিনেমার প্রথম দিকে শাকিব খান শুধু তার এক্সপ্রেশন আর লুক দিয়ে টেনে নিয়ে গেছেন গল্পটা, আর গল্পের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে পর্দায় তিনি হয়ে উঠেছেন আরও বেপরোয়া, খ্যাপাটে। আরিয়ান মির্জা চরিত্রের শাকিব খান ছিলেন দুর্দান্ত। এই সিনেমায় তার লুক চমকে দেওয়ার মতো। শুরুর দিকের আরিয়ান মির্জা অথবা পরের লম্বা চুলের বিধ্বস্ত ও ক্ষুব্ধ আরিয়ান, দুই লুকেই দারুণভাবে মানিয়ে গেছেন তিনি। অ্যাকশন দৃশ্যগুলোতেও তার পারফরমেন্স ছিল চোখ ধাঁধানো। আরিয়ানের বাবা আদিব মির্জার চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর। মিশা সওদাগরের অভিনয় দেখে তাকে দর্শক নতুনভাবে চিনবেন। একজন পরিচালক চাইলে একজন অভিনেতার থেকে কতটা বের করে আনতে পারেন, মিশা সওদাগর এর উদাহরণ হয়ে থাকবেন। শাকিবের নায়িকার চরিত্রে কলকাতার ইধিকা পালও দারুণ কাজ করেছেন। বাণিজ্যিক সিনেমার নায়িকা যে কেবল গ্ল্যামার নির্ভর নন, অভিনয়টাও ভালো জানতে হয়। প্রিয়তমার পরে এই ছবিতেও সেটা দেখিয়েছেন ইধিকা। বরবাদের ছোট ছোট পার্শ্ব চরিত্রে দেশের ঝানু সব অভিনয় শিল্পীকে দেখা গেছে। পার্শ্ব চরিত্রগুলোতে মামুনুর রশিদ, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ইন্তেখাব দিনার, নরেশ ভূঁইয়া, নাদের চৌধুরীরা যে যার চরিত্রে নিজেদের মেলে ধরেছেন ভিন্নভাবে।
খলনায়কের কথা বলার আগে আরিয়ান মির্জার ব্যক্তিগত সহকারী জিল্লুর চরিত্রে অভিনয় করা শ্যাম ভট্টাচার্যের কথা বলতেই হয়। কলকাতার এই অভিনেতা দুর্দান্ত অভিনয় করেছেন। তার উদ্দেশ্যে শাকিবের বলা, এই জিল্লু মালদে, সংলাপটা তো এখন রীতিমতো ভাইরাল। খল চরিত্রে ফারহান হিসেবে পর্দায় যিশু সেনগুপ্তকে প্রথম দেখানো হয় কেজিএফ স্টাইলে, কিন্তু দর্শক যখন আশায় আছেন এবার হয়তো শিয়ানে শিয়ানে টক্কর হবে, কিন্তু বাস্তবে সেটা হয়েছে কমই। শাকিব যিশুর টক্করটা চাইলে আরও জমাটি করতে পারতেন নির্মাতা। পরিচালক চাইলে চিত্রনাট্য নিয়ে আরও একটু ঘষা মাজা করতে পারতেন। কয়েক বছর ধরেই ঈদের সিনেমার গানগুলো জনপ্রিয়তা পাচ্ছে। বরবাদের গানগুলো তেমনই হয়েছে। দ্বিধা থেকে মায়াবী দেখতে দারুণ লেগেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আইটেম গান চাঁদ মামাতে শাকিব আর নুসরাতের নাচে দর্শকের উচ্ছ্বাসও ছিল দেখার মতো। সবশেষ বলতেই হয়, ঈদে বিনোদন নির্ভর সিনেমায় যা দরকার তার সবই আছে বরবাদে। শাকিব খানের সঙ্গে প্রায় আড়াই ঘন্টার ধুন্ধুমার অ্যাকশন জগতে আপনিও চাইলে ঢুকে পড়তে পারেন। এমন একটা পয়সা উসুল সিনেমার পর পরিচালক মেহেদী হাসানের পরের কাজের জন্য অপেক্ষা করাই যায়।